Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম একটি দুর্দান্ত স্বাদের কলমি শাকের রেসিপি নিয়ে। এই রেসিপিটি একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়ে থাকে। খাবারের প্রথম পাতে এই শাকের রেসিপিটি রাখলে আর কিছু লাগবে না, এতটাই টেস্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক খুব সহজেই কীভাবে তৈরি করে নেওয়া যায় দারুণ সুস্বাদু কলমি শাকের রেসিপি। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব এক মুঠো ডালের বড়ি। দেখুন, আমি এখানে এক মুঠো ডালের বড়ি দিয়ে নিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এবার ভেজে নেওয়া ডালের বড়িগুলো একটি পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন, একে একে সমস্ত ভেজে নেওয়া ডালের বড়িগুলো আমি একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব বেগুন। দেখুন, বেগুনগুলোকে আমি এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, আমি এখানে একটা মিডিয়াম সাইজের বেগুনের অর্ধেকটা পরিমাণে বেগুন ব্যবহার করেছি। বেগুনটা দিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে ভালো করে। দেখুন, ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রের মধ্যে ভেজে নেওয়া বেগুনগুলোকে তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, দিয়ে দেব পাঁচ ফোড়ন। আমি এখানে হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। আর দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পর এবার কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, এভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজটাকে আমি বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব আলু। আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব সবজি। আমি এখানে সবজির মধ্যে ব্যবহার করলাম কুমড়ো, পটল আর হোঁপা। দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এইভাবে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এবার দেবো হাফ টেবিল চামচ আদা রসুন বাটা।
আদা রসুন বাটাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দেবো এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো আর দেবো হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। এবার দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো পানি। দেখুন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। দেবো একটু নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি দিয়ে দেব কলমি শাক। শাকটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন আমি এখানে সমস্ত কলমি শাকটাই দিয়ে নিলাম। আমি এখানে দু আঁটি পরিমাণে কলমি শাক ব্যবহার করেছি। সমস্ত কলমি শাকটা দিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব, শাকটা যাতে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন শাকটা অনেকটাই সফট হয়ে এসেছে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে ওপর নিচ করে নেব। দেখুন এইভাবে ওপর নিচ করে নিলাম শাকটাকে। আবার আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফেরত এলাম। এবার শাকের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেওয়ার পর এভাবে একটু নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে নেব আগে থেকে ভেজে রাখা ডালের বড়ি আর বেগুন। দিয়ে আবার একটু আলতো হাতে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট পর ফেরত এলাম। এবার আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব এইভাবে। আর সমস্ত শাক সবজি খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। এবার শাকটা যতক্ষণ না একটু মাখো মাখো হয়ে আসে ততক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর দেখুন শাকটাও অনেকটা মাখো মাখো হয়ে এসেছে। কলমি শাকের এই সুস্বাদু রেসিপিটি বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের এই কলমি শাকের সুস্বাদু রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এই রকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।